নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। তো যারা Angel therapy শিখেছেন তারা কিভাবে অ্যাঞ্জেলদের মাধ্যমে দিন শুরু করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাতে আপনি যা যা করেন সেগুলো করে নেবেন, কৃতজ্ঞতা জ্ঞাপন বা আরও কিছু মন্ত্র চ্যান্টিং এর মাধ্যমেও লোকে ঘুম থেকে ওঠে। তারপর আপনি অ্যাঞ্জেল প্রে করবেন। তো যারা অ্যাটুনমেন্ট নিয়েছেন তারা এই পদ্ধতিটি করলে আরও ভালো ফল পাবেন। দুহাত বুকের কাছে রেখে ওই অ্যাঞ্জেল মন্ত্রটি আপনাকে উচ্চারণ করতে হবে। তারপরে চারজন অ্যাঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল আপনার ডান দিকে নীল আলো নিয়ে এসেছেন, আর্কেঞ্জেল ইউরিয়েল আপনার সামনে সোনালি আলো নিয়ে এসেছেন, আর্কেঞ্জেল রাফায়েল আপনার পিছনে সবুজ আলো নিয়ে এসেছেন, আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল আপনার বাম দিকে সাদা আলো নিয়ে এসেছেন। এইভাবে চোখ বন্ধ করে মন্ত্র উচ্চারণ করে তাদেরকে বলবেন, প্লিজ তোমরা এসো, সারাদিন আমাকে প্রোটেকশন দাও, আমি যে কাজ করব তাতে আমাকে হেল্প করো। তার সাথে আপনি ওই পনেরো জন অ্যাঞ্জেলের নামও নিতে পারেন, বা পনেরো জন অ্যাঞ্জেল প্লিজ হেল্প মি, তোমরাও এসো, সারাদিন আমার সাথে থাকো, গাইডেন্স দাও, এটাও বলতে পারেন। এর সাথে আপনি আপনার গার্জেন অ্যাঞ্জেলকেও কল করবেন। একই পদ্ধতি, এখানে শুধু আপনাকে বলতে হবে, গার্জেন অ্যাঞ্জেল প্লিজ তুমি সারাদিন আমার সাথে থাকো, আমি যে কাজই করি না কেন তাতে তুমি আমাকে হেল্প করো এবং গাইডেন্স দাও। আমি Angel therapy অনলাইনে শিখিয়ে থাকি। আপনারা যদি কেউ মনে করেন শিখব, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দুদিনের ক্লাস নিই, তারপরেও যদি কেউ প্র্যাকটিক্যাল ক্লাসে যুক্ত হতে চায় তো সেটাও আমি শিখিয়ে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।